Hello everyone, welcome back to our channel Misti official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা হরিদ্বার এসে গেছি। তো হরিদ্বার থেকে আমরা এখন যাব গৌরীকুণ্ড, সোনপ্রয়াগ, আর ওখান থেকে যা যা স্পটগুলো পড়ে সেখানে ঘুরবো। তো সবাই বেরিয়ে গেছে, রুম পুরো ফাঁকা। তো আমি রয়েছি আর তোমাদের দাদাভাই রয়েছে। তো বেরোবো, গাড়িওয়ালা চলে এসেছে। তো আমাদের গাড়ি বুকিং হয়ে আছে, কালকে গাড়ি বুকিং করেছি। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে, দেখা হচ্ছে সব কিছু। চলো। এই হলো আমাদের ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর একটা ব্যাগ তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আর এই সব ব্যাগ, সবাই সবার ব্যাগটা নিয়ে যাচ্ছে। তো এরপরে আমরা গাড়িতে উঠবো। এখন বাজে ভোর 5টার মতো বাজে, এখন ভোর 5টার মতো বাজে। তো চলো বেরিয়ে পড়ি। তো যত তাড়াতাড়ি বেরোতে পারবো তত তাড়াতাড়ি সুবিধা হবে বাকি স্পটগুলো ঘোরার জন্য। তো আজকে তো আমরা কেদারনাথ যাব না, মানে আজকে গৌরীকুণ্ডেতে স্টে করব। তো গৌরীকুণ্ড যাওয়ার আগে যেই স্পটগুলো পড়ে সেইগুলো ঘুরবো। তো তারপরের দিনকে কেদারনাথ উঠবো। তো সব ভিডিওটাই তোমরা দেখতে পারবে পুরোটাই। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা হরিদ্বার থেকে বেরিয়ে পড়লাম, রুম ছেড়ে দিলাম। তো গাড়ি সামনেই দাঁড়িয়ে আছে, তো সেই কারণে সবাই হেঁটে হেঁটে সবার লাগেজ নিয়ে গাড়ির কাছে যাচ্ছি। তো লাগেজ যেহেতু সব গাড়ির ওপরে বাঁধা হবে, আর যেগুলো প্রয়োজনীয় দরকারি সেগুলো আমাদের গাড়ির ভেতরে থাকা হবে। তো এই গাড়িটাই আমাদের বুক করা হয়েছিল। তো চলো আমি এখন উঠে পড়ি গাড়ির মধ্যে। তো তাড়াতাড়ি করছি সবাই, যাতে তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারি। তো যত তাড়াতাড়ি, আবার রাত হয়ে গেলে তো গাড়ি যেতে দেয় না। তো চলো আমরা জয় শ্রী কেদারের নাম করে বেরিয়ে পড়ি। চলো।
বলো হর হর মহাদেব।
ये एजेंट लोग है ना, बिना लिए नहीं जाते वो 500।
তো মহাদেবের নাম করে আমরা ভোর ভোরই বেরিয়ে পড়লাম। তো এখানে একটু গিয়েই হরিদ্বারের মধ্যেই এখানে একটা জায়গায় এই কাকুটা নিয়ে গিয়েছিল, যেখানে আমাদের রেজিস্ট্রেশনটা, কাগজগুলো সব বার করলো কি রাস্তায় যদি গাড়ি চেকার মানে চেকিং টেকিং হয়, সেই কারণে রেজিস্ট্রেশনগুলো আবার সব ঠিকঠাক করে নিতে হবে। সেই কারণেই আমরা মানে ওই কাকুটাই নিয়ে গিয়েছিল আমাদের একটা জায়গায়। তো সেখানে রেজিস্ট্রেশনটা ঠিক করে নিলাম। তো দেখে মনে হচ্ছে অনেকটা সকাল হয়ে গেছে, কিন্তু না, এখন বাজে ভোর 5টা। দেখে কিন্তু মনে হচ্ছে না, দেখে যেন মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো আমরা আরও তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু গাড়ি আসেনি। গাড়ি বলেছিল 5টা সাড়ে 5টার দিকেই ঢুকবে। তো এই সেই জায়গাটা, এখান থেকেই রেজিস্ট্রেশন আমাদের সব একটা করে কাগজ বার করে নেওয়া হলো। এটা কিন্তু শুধু সামান্যই মানে গাড়ির জন্য, আর এমনি কিন্তু রেজিস্ট্রেশন একদম সোনপ্রয়াগে গিয়ে আমাদের রেজিস্ট্রেশনটা আবার চেক করতে হবে, ওখান থেকে করতে হবে। তো চলো হরিদ্বার ছেড়ে দিচ্ছি। আর এই তো হরিদ্বার থেকে যাওয়ার সময় সেই ভোলে বাবার মূর্তিটা। আসার সময় দেখি চেষ্টা করব এখানে আসার, ইচ্ছা তো খুবই আছে, কিন্তু আমরা যখন কেদারনাথ থেকে আসবো তখন তো হরিদ্বারেই ফিরবো আবার, তো তখন ইচ্ছা আছে এখানে আসার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই বৃষ্টি এসে গেল। আর তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে এই বৃষ্টি হবে আবার থেমে যাবে, এই হচ্ছে। তো আমরা বেরোলাম, একটু আসতে না আসতেই আবার বৃষ্টি হলো। আর বিশ্বাস করো এত সুন্দর দৃশ্য বাইরের, পাহাড় আর পাহাড়, মানে মন এমনিই তোমার ভালো হয়ে যাবে, এত সুন্দর। মানে আর এমনিতে তো আমার পাহাড় দেখতে খুবই ভালো লাগে, আর বসে বসে যখন মানে চারিদিকে শুধু পাহাড় দেখছি না, এই পাহাড় ওই পাহাড়, আর আমাদের গাড়ি তো এই পাহাড় থেকে ওই পাহাড় থেকে, মানে তিন চারটে পাহাড়, আরও বেশি পাহাড় পেরিয়ে পেরিয়ে গিয়েছি। আর এরকম ধস চারিদিকে নেমেছে। আমাদেরকে এমনিতেই সবাই বলেছিল যে এই সময়টা মানে যেহেতু বর্ষাকাল, জুলাই আগস্টটা অফ সিজন, না যাওয়ার জন্য বারণই করেছিল আমাদের। তো কী করব, সবার কাজের সময় হবে না, তো এই সময়টা সবার ছুটি হয়েছে, সেই কারণে এই সময় থেকে আসলাম। তো তোমরা ভাবছো এখানে কেন নামলাম, তো আস্তে আস্তে আমাদের গাড়িটা এখানে পাংচার হয়ে গেছে, একটু এসেই চাকাটা পাংচার হয়ে গেছে। তো একদিকে কিন্তু ভালোই হয়েছে, কটা রিলসও বানানো হয়ে গেল। আর সামনে থেকে একটু পাহাড়, মানে গাড়িতে বসে বসে আমার আর দেখে হচ্ছিল না, যেন মনে হচ্ছিল কখন নামবো আর কখন নামবো। তো যাই হোক, নেমে একটু রিলসও বানানো হলো, ছবিও তুলে নিলাম সবাই মিলে। তো এখানে কাকু আমাদের টায়ারটা ঠিক করে নিক, গাড়ির টায়ারটা, ততক্ষণ আমরা একটুখানি রিলস করে নিই, একটু মজা করে নিই সবাই মিলে। তো দেখো এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি আমরা গাড়ি থেকে। তো চলো ওই সাইডটা তোমাদের গিয়ে দেখাই কত সুন্দর লাগছে, নিচের দিকে তাকালে তো একদম ভয় পেয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক গাড়িও যাচ্ছিল, একদম গাড়ি রানিং হচ্ছিল। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, তোমাদের দাদাভাই খালি বলছিল সাবধানে সাবধানে, অনেক গাড়ি যাচ্ছে। তো দেখো তোমাদেরকে যেটা বলছিলাম, ফোনে কতটা বুঝতে পারছো জানি না, বাট অনেকটা গভীর ছিল, অনেকটা গভীর, দেখলেই যেন ভয় পেয়ে যাচ্ছে নিচের দিকে, কিন্তু মানে দারুণ লাগছিল। আমাকে তো ধারে যেতে দিচ্ছিল না, কিন্তু যদি ধারে গিয়ে যদি মুখটা বাড়ানো যেত যেন সে একদম অনেক এ হতো। তো তারপরে দেখো এখানটায় মানে এগুলো কী ঠিক জানি না, এর আগেও যখন পাহাড়ে এসেছিলাম কিছু কিছু রাস্তায় এরকম ধরনের পাথর, তারপর গুঁড়ো গুঁড়ো সব এগুলো সব রাখে। মনে হচ্ছে আমার যতটা সম্ভব মনে হচ্ছে যে এগুলো ধস নামার পরে যেগুলো আর কি রোডে পড়ে থাকা হয় ওগুলো সাইড করে দেয়, বা অন্য কিছু হতে পারে, বাট জানি না। তো আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, সেটাই তোমাদেরকে এখানে বলছিলাম। তো গাড়ি ছেড়ে দিল। তো এরকম আমরা উপভোগ করতে করতে যাচ্ছি, এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর তার মাঝখানেই দেখো ধস, মানে ডবল রোড, মানে ধস পড়ে পুরো সিঙ্গেল রোড হয়ে গেছে। ওদিকের গাড়ি না এদিকে আসলে আমরাও যেতে পারছি না বা যেতে পারবো না, সব এরকম জ্যাম হয়ে গেছে। আর আরও যত সামনের দিকে এগোচ্ছি, মানে যত আমরা কেদারনাথের দিকে পৌঁছচ্ছি, কেদারনাথ না সরি গৌরীকুণ্ডের দিকে পৌঁছচ্ছি, তত এরকম ধস নেমেছে, অনেক জায়গায় ধস নেমেছে, সেরকম পেরিয়ে পেরিয়ে আমরা গেছি। তো যাই হোক, মহাদেবের আশীর্বাদ সঙ্গে না থাকলে কখনোই যাওয়া পসিবল হতো না। তো অনেক জায়গায় এরকম ধস নেমেছে, আর এখানে কাজও খুব কুইক হচ্ছে, মানে দেখেছো কত বড় বড় পাথর। তো এখানে কাজও সবসময় কন্টিনিউ চলছে, ধস যদি নেমে যায় সাথে সাথে সরিয়ে দেওয়ার জন্য গাড়ি, কত লোকজন কাজও করছে। আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক জায়গায় এরকম কাজ হচ্ছে, তখন ক্যামেরাটা অন করতে করতেই চলে এসেছি। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারবে অনেকে যে দেখো রাস্তা পুরো হাফে চলে এসছে একদম পাথর ভেঙে ভেঙে। তো এরা আমাদের অনেকক্ষণ টাইমও হয়ে গেছে, তো অনেকক্ষণ আমরা গাড়িতে আছি। তো দেখো এখানেও একটা ভোলে বাবার মূর্তি যেতে যেতে। তো তারপরে আমরা একটা জায়গায় স্টে করেছিলাম, এখানটায় থেকে মানে থাকিনি, মানে নেমেছিলাম টিফিন করব বলে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখে বুঝতেই পারছো কতটা রেগে আছে। তার কারণ হলো আমরা সেই ভোরবেলা বেরিয়েছি, এখন বাজে প্রায় 9টা 10টা এরকম বেজে গেছে। তো আমি কিছু খাইনি, না খাওয়াতে যত পাহাড়ের মানে ওপরের দিকে উঠছি তো আমার না খুব কষ্ট হচ্ছিলো, কেন জানি না, মানে যে কেমন হচ্ছিলো, বুকটা ধড়ফড় করছিল, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিলো। তাই তোমাদের দাদাভাই রেগে গেছে আর আমার মাকে ফোন করে শোনাচ্ছে, দেখো কিছু খেতে চাইছে না। আর আমার না শুধু গা গোলাচ্ছিলো, কিছু খাবো তো যেন কেমন একটা হচ্ছিলো, সেই কারণে ও খাওয়ার জন্য জোর করছিল, খাচ্ছিলাম না বলে রেগে গিয়েছিলো আমার ওপর। তো মাকে ফোন করে জানাচ্ছিলো যে এই এই ব্যাপার, কোনোদিন আর নিয়ে আসবো না পাহাড়ে যদি আমি না খাই। তো দেখো সাথে করে আমি কর্পূর নিয়ে এসেছিলাম। আর যাদের যাদের এরকম প্রবলেম হয়, আমার কিন্তু পাহাড়ে আসলেই এরকম প্রবলেম হয়, তো তাদেরকে বলছি যাদের যাদের প্রবলেম হয় কর্পূরটা ক্যারি করো, খুব সুন্দর হয় কর্পূর যদি নিয়ে যাওয়া হয়, মানে খুবই সুন্দর, মানে না মানে নিঃশ্বাসটা নিতে আর কষ্ট হয় না, একটু কম হয়। তো তারপর এখানে তো আমরা ম্যাগি খাবো সেই কারণে ছিলাম। আর এখানে টায়ারটা যে পাংচার হয়ে গিয়েছিল, তো সেই টায়ারটা সারিয়ে নিল, যদি আবার রাস্তায় কোথাও আমরা প্রবলেমে পড়ি সেই কারণে। তো সেই ফাঁকে আমরা এখান থেকে খেয়ে নেব। তো আমরা এখান থেকে ম্যাগি অর্ডার দিয়েছিলাম একটা দোকান থেকে, তো ম্যাগিটাই খাবো। আর এখানের এমনি খাবার দাবার না আমার একদম পছন্দ হয় না। আর প্রথমে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করিয়েছিল, এমন একটা বাজে স্মেল আসছিলো, তো আমার যেন তখন আরও বেশি গা গোলাচ্ছিলো। সেই কারণে আমি এদিকটা সরে এসে একটা এমনি দোকান, পাশাপাশি দোকান দেখে এখান থেকে লেবুর জল একটু খেয়েছিলাম। আর তারপরে এখানে ম্যাগি হচ্ছিলো, তো ম্যাগি খেয়েছিলাম। তো ম্যাগিটা খেয়ে নিই এখান থেকে, তো তোমাদেরকে দেখাই। তো এইটুকুনি ম্যাগি দাম নিয়েছিল 60 টাকা। আরও যত ওপরে উঠবো তত বেশি দাম নেবে, তোমাদেরকে সবটাই দেখাবো। তো এখানে একটা করে ম্যাগি দিয়েছিল, যেটার দাম 7 টাকা প্যাকেট হয়েছে, আগে ছিল 5 টাকা, এখন হয়েছে 7 টাকা। তো আমাদের থেকে দাম নিয়েছে 60 টাকা, মানে 7 টাকা ম্যাগির দাম নিয়েছে 60 টাকা। তো তারপরে এখানে আস্তে আস্তে ম্যাগি খেয়ে, জল খেয়ে, লেবু জল খেয়ে শরীরটা একটু ভালো লাগছিল। তারপর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। আর দেখো এখানে আবার লেগেছে জ্যাম। তোমাদেরকে যেটা বললাম যে গোটা রাস্তাটাই এরকমভাবে জ্যাম লেগেছে, একটু যাচ্ছি তারপরেই গোটা চারিদিকে জ্যাম লেগে গেছে। ওইদিকে না গাড়ি পাস হলে এদিকের পাস হতে পারবে না, পুরো সিঙ্গেল রোড হয়ে গিয়েছিল ধস নেমে। যেহেতু বর্ষাকাল, মানে আমরা জুলাইয়ে গিয়েছিলাম, জুলাই মাসটা তো পুরোটাই বর্ষাকাল, সেই কারণে হয়তো এরকম। তো আমাদেরকে অনেকেই বারণ করেছিল, কিন্তু আমরা শুনিনি। তো যাই হোক, খুব একটা প্রবলেম হয়নি, শুধু ধস নেমেছিল আর এগুলো কাজও হচ্ছিলো, শুধু একটু জ্যাম হচ্ছিলো, টাইমটা একটু বেশি লাগছিলো, আর সেরকম কিছু হয়নি। তো তারপরে তোমাদের দাদাভাই ওখান থেকে ORS কিনেছিল আর কিছু ফ্রুট জুস কিনেছিল, সেগুলো খাওয়ার পরে যাই হোক শরীরটা একটু ভালো লাগছিল আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম প্রথম স্পট দেবপ্রয়াগ, যেখানে অলকানন্দা আর ভাগীরথীর মিলন হয়েছে। তো চলো রোডের ওপারটা থেকে তোমাদেরকে দেখাই। তো নিচে নামা যাবে না, জানি না যেত কিনা, বাট ওই কাকুটা বললো নিচে নামা যাবে না। তো দেখো এখানে তো ওই যে সাইড থেকে আসছে ওটা হলো অলকানন্দা, আর এইখানটা হলো ভাগীরথী। তো এই দুটো মিলিত হয়ে গঙ্গার উৎপত্তি হয়েছে। তো এখান থেকে দুটো মিলন হয়ে চলে যাচ্ছে। তো আমরা যে হরিদ্বারের যে জলটা পেয়েছি, মানে এখান থেকেই, মানে হরিদ্বারের যে জলটা মানে সেখান থেকে আসছে আমাদের পাশে পাশে সাথে সাথে এরকম আসতে থাকছে আর সাইড ধরে ধরে, এর শেষ হয়নি। মানে কেদারনাথে গিয়েও আমরা দেখছি আরও উপর থেকে এই জলটা আসছে, উপর থেকে নামছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম সেকেন্ড স্পট, মা ধাত্রী দেবীর মন্দির। তো চারিদিকে পাহাড়, মাঝখানে গঙ্গা, তো গঙ্গার মাঝে এই মন্দিরটা ছিল। তো আমাদেরকে আমাদের যে গাড়ির যে ড্রাইভার কাকুটা ছিল তিনি বলেছিলেন যে এখানে নামা যাবে না। তো এর আগের স্পটেও নামা যাবে না, তো কেন জানি না আমাদের এত মনটা খারাপ হয়ে যাচ্ছিলো যে প্রত্যেকটা স্পটেই শুধু বলছে নামা যাবে না, নামা যাবে না। তো আগের স্পটটাতেও কিন্তু নামা যেত, একটু টাইম লাগতো হয়তো, নামা যেত। তো এখানেও বলেছিল নামা যাবে না, এখান থেকে দূর থেকে দর্শন করে নাও। তো আমাদের মনটা সবারই খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখে সবার মুখটাই দেখো এখানে ভালো লাগছিল না যে প্রত্যেকটা জায়গায় নামাবে না। এখানটায় চলে আসলাম আমরা, গাড়ি করে চলে যাচ্ছিলাম। তারপরে সবাই মিলে বলার পরে কি বলছে যে 4-5 ঘন্টা লাগবে, তোমরা 4-5 ঘন্টা লাগালে কিন্তু গৌরীকুণ্ড থেকে মানে গৌরীকুণ্ডে আমরা পৌঁছতে পারবো না, আমাদের সোনপ্রয়াগে রয়ে যেতে হবে, তো গাড়ি আর যেতে দেবে না। এবার আমরা সত্যিকারের এক্সপিরিয়েন্স তো নেই, ফার্স্ট টাইম যাচ্ছি, তো সেই কারণে আমরা বললাম ঠিক আছে আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি উঠে আসার চেষ্টা করবো মন্দির থেকে। বলছে দেখো 4-5 ঘন্টা লাগবে। এবার কী করবো, আমি বলছি না চলো 4-5 ঘন্টা লাগুক কত লাগুক একবার নেমেই দেখা যাক। তো সবাই মিলে নামলাম। তো এখানে সবাই মিলে ঘন্টা বাজিয়ে তো মা ধাত্রী দেবীর মন্দিরে চললাম। তো এটাও হলো পাহাড় কেটে মানে মাতাজির মন্দিরেরই মতো।
নিয়েছো ভিডিওতে?
তো আমি যখন জম্মু কাশ্মীরে গিয়েছিলাম আর তখন রাস্তাটা একটু চওড়া ছিল, বাট এইরকমই টিন দিয়ে ঘেরা। তো নিচের দিকে ঢালে নামছি, নামতে তো খুব ভালোই লাগছে। তো অনেকক্ষণ নামার পরে না খুব কষ্ট হচ্ছিলো, তো তাড়াতাড়ি করছি ওই যে মন্দির। তো প্রথমে তো মনটা খারাপ হয়ে গেছিলো যে মায়ের হয়তো দর্শন পাবো না, কিন্তু মা চেয়েছে, মা ডেকেছে, না এসে কি আমরা থাকতে পারি বলো? প্রথমে তো ওখান থেকে বললো যে এখান থেকে দেখে নাও, তোমাদেরকে আসার পথে দাঁড়াবো, কিন্তু হয়তো নাও দাঁড়াতো ফেরার পথে, তো জানি না। যাই হোক, আমরা বলার পরে একবারেই কাকুটা দাঁড় করিয়ে দিয়েছিল। তো আমরা সবাই দেখেছো রাস্তাটা কত ঢাল, ছুটে ছুটে নেমে তো পড়ছি, ওঠার সময় জানি না কতটা কষ্ট হবে। তো আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কেননা যদিও বা তাড়াতাড়ি বলেছে যে আমাদেরকে আজকে না হলে সোনপ্রয়াগেই রয়ে যেতে হবে, গৌরীকুণ্ডে যাওয়া যাবে না, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একদম ফটাফট গিয়ে ফটাফট করতে হবে, বুঝলে? হ্যাঁ, গৌরীকুণ্ডে পৌঁছতেই হবে। হয়ে যাচ্ছে। হ্যাঁ, ছুটে ছুটে নামতেই যা কষ্ট হচ্ছে, তাহলে উঠলে কত কষ্ট। এখানে সব ঘোড়াগুলো রয়েছে। ড্রাইভার তাড়াতাড়ি যে আসতে বলেছে, না হলে আমাদের আজকে গৌরীকুণ্ডে পৌঁছানো হবে না।
আমরা সবাই চলে এসেছি মন্দিরে। তো ঘন্টাটা এখানে বাজিয়ে নিলাম। তো বাজিয়ে নিয়ে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে ভেতরে রয়েছে মায়ের মূর্তি। তো চলো যাওয়া যাক। তো যেহেতু ভেতরে ক্যামেরাটা অ্যালাউ ছিল না, সে কারণে আমি কোনো ভিডিও করিনি। তো তারপরে নিচে এসে ভিডিও করছিলাম। তো দেখো মন্দিরটা খুবই সুন্দর। তো ওপর থেকে অতটা বোঝা যাচ্ছিল না, নিচে যদি না আসতাম হয়তো
মিস করে যেতাম, মাকেও দেখা হতো না আর এই মায়ের মন্দিরটাও দেখা হতো না। তো জানো তো আস্তে আস্তে যখন আমরা ব্যাকে আসছিলাম, এই যে দুটো কুকুর শুয়ে আছে, কত সুন্দর দেখতে, বাট আমি না পা তুলে দিচ্ছিলাম, আমি না ওদের দিকে দেখতে পাইনি। তো তাড়াহুড়ো করে আস্তে আস্তে পা তুলে দিচ্ছিলাম গায়ে। তো যাই হোক, তারপরে এই যে আমার পেছনে যে আমার দেওরটা আছে ও ধরে নিয়েছিল, নাহলে হয়তো গায়ে পাই তুলে দিতাম। তো এই যে ব্রিজটা, এই ব্রিজের ভিডিও তোমরা আমার শর্টে পেয়ে যাবে, ইউটিউব শর্টে আমার ভিডিও ছাড়া আছে।
তো আমরা এখন উঠে যাচ্ছি ওপরের দিকে।
তো এখানে কটা ভিডিও করে নিলাম, রিলস বানিয়ে নিলাম। তো তারপরে কি বলছি শুনে নাও।
নামতে 4 মিনিট লেগেছিল, উঠতে কতক্ষণ লাগবে বলতে পারছি না। দেখো কীরকম ঢাল। এই মন্দির, এই সেই ভাইরাল ব্রিজ। সবাই চলে গেছে, আমরা এই তিনজনই ছিলাম। যাচ্ছি, লেট করে করে যাওয়া যেত, বাট আমাদের ড্রাইভার বলেছে বেশি লেট করা যাবে না, সেই কারণে আমরা পুজোটাও দিইনি, কোনো রকম মাকে দর্শন করে বেরিয়ে যাচ্ছি।
তো তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছে। আমি মানে তোমাদেরকে তো নামার সময় দেখালাম যে কতটা ঢাল ছিল, আর উঠতে হবে এইটা দিয়েই উঠতে হবে।
এখনো অনেক দূর বলো, ওই তো
ওরে বাবারে, এত কষ্ট হচ্ছিল, বুকটা একদম যেন ধরপড় ধরপড় করছিল, যেন এক্ষুনি হার্টবিট খুলে হাতে চলে আসবে।
কষ্ট হচ্ছে।
তো খুব কষ্ট হচ্ছিলো। তো আমরা উঠছি আস্তে আস্তে, কিন্তু রেস্ট নিয়ে ওঠা যাবে না, তোমাদেরকে তো বললাম তার কারণটা কি। তো যাই হোক, অনেক কষ্টে উঠেছি, উঠে তো গাড়ি আর খুঁজে পাচ্ছিলাম না, কোথায় গাড়ি কোথায় গাড়ি। তো তারপরে দেখি অনেকটা দূরে গাড়ি। তো এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে এত কষ্ট হচ্ছিলো, গলা শুকিয়ে গেছিলো, সেই কারণে দুটো জলের বোতল কিনেছিলাম। তো জল আর খাওয়া হয়নি, তো একটুখানি জাস্ট খাওয়া হয়েছে, জল একটু গলা ভিজিয়েছি, তারপর একদম গাড়িতে বসে আমি জল খাবো। তো তাড়াতাড়ি করে চলে এসেছি। আর সেই যে ড্রাইভার কাকু বলেছিল 4 থেকে 5 ঘন্টা লাগবে, যেটা আমরা 30 মিনিটও লাগেনি। সেই কথাটাই এখানে আলোচনা করছিলাম আমরা, যে 30 মিনিটও আমরা লাগেনি, নামতে 4 মিনিট লেগেছিলো, এদিক ওদিক ঘুরতে 5 মিনিট, কোথাও তো দাঁড়াইনি, একটা না দুটো রিলস করেছি, বাস চলে এসেছি। তারপরে ওপরে উঠতেই একটু কষ্ট হয়েছিল, অনেকটা টাইম লেগে গেছে, সব মিলিয়ে 30 মিনিটও লাগেনি আমাদের। তো সেইখানে বলেছিল 4-5 ঘন্টা, জানি না কেন বলেছিল, ওনাকে টাকা দেওয়া হয়েছে, উনি কেন নিয়ে যেতে চাননি জানি না। তো এর আগেও যে স্পটটা ছিল সেখানেও কিন্তু নামা যেত, আমাদেরকে নামানো হয়নি। তো তোমরা কিন্তু গেলে এরকম ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে ভালো করে কথা বলে নেবে যে আমরা একদম নিচে নামবো আর প্রত্যেকটা মন্দিরের পুরো ভেতরে ঢুকবো। তবে যদি ওরা কীরকম কী কথা বলে, আমাদের তো এরকমভাবে কথা বলিনি, আমাদের এক্সপিরিয়েন্স ছিল না, তো জানা হলো। নেক্সট টাইম যদি যাই তো এরকমভাবেই কথা বলে নেব। তো
তারপরেও এখানে চলে আসলাম দেবপ্রয়াগ, এটা না সরি সরি সরি, এটা রুদ্রপ্রয়াগ। তো রুদ্রপ্রয়াগ এখানেও একই রকম, মানে দুটো নদীর মিলনটা দেখাচ্ছে, এখানেও একই। তো এখানেও আমাদের নিচে নামা হয়নি। সেখানটায় না আগের যে প্রয়াগটা ছিল দেবপ্রয়াগ, ওখানে কিন্তু আমার নিচে নামার খুব ইচ্ছা ছিল। তো ওখানে লেখা আছে দেখো যে I love Rudraprayag. তো এখানেও পরিবেশটা অসাধারণ ছিল। তো এখানেও নিচের দিকে দেখো যে দুটো নদীর এদিক দিয়ে একটা বয়ে আসছে আর এদিক দিয়ে একটা বইছে, তো দুটো মিল হয়ে আসছে। তো তোমাদেরকে তো আগেই বললাম, এইটা পুরো না তোমাদেরকে যখন কেদারনাথ শেয়ার করব, কেদারনাথের ব্লগটা, তোমরা সেখানেও দেখতে পাবে যে এরকম জলটা মানে কন্টিনিউ আরও ওপর থেকে আরও ওপর থেকে আসছে। মানে কেদারনাথের মন্দিরের মানে পেছনেও দেখছি চারিদিকে, মানে এদিক দিয়ে ওদিক দিয়ে চারিদিক দিয়ে ঝর্ণার মতো জলটা পড়ছে, এই ঝর্ণার জলটাই আসছে। সেই কারণেই হরিদ্বারের যে গঙ্গাটা এত ঠান্ডা জল, সেই কারণেই। তো তারপরে আমরা ওখান থেকে গাড়ি ছেড়ে দিলাম। তো এখানেও আবার ধস নেমেছে। আর এখানের পাথরগুলো তোমরা শুধু দেখো কি বড় বড় পাথর। তো এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে, তোমাদেরকে পাথরগুলো দেখাচ্ছি, দেখেছো? মানে একটা যদি গাড়ির ওপরে পড়ে কোথায় যে গাড়ি যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এখান থেকে গাড়িগুলো পাস হচ্ছে, তারপরে আমাদের গাড়ি যাবে। তো আমাদের এই তিনটেই স্পট ছিল। তারপরে আমরা একদম চলে যাব গৌরীকুণ্ডে। তো আমাদের গাড়ি দাঁড়াবে সীতাপুরে। তো এখানে আমরা চলে এসেছি, এটা হলো সীতাপুর। তো সীতাপুর থেকে এবার এখান থেকে আমাদের গাড়ি ধরতে হবে, মানে ওই যে ওদের কি সব সরকারি টেকার আছে, সেই টেকারে করে গাড়ি করে যেতে হবে গৌরীকুণ্ডে। তো এখানে হাঁটছি, এখানেও আমাদের একবার চেক হবে রেজিস্ট্রেশনটা, মানে ঢোকার আগে, মানে আমাদেরকে যে গাড়ি ধরতে হবে, গাড়ি ধরার আগেই চেক হবে আমাদের রেজিস্ট্রেশনটা। তো এখান থেকে রেজিস্ট্রেশনের একটা চেক করে বিল দেবে। তো এখানেও না মানে যত উঁচুতে উঠছি শুধু ঢাল, আমি শুধু টেনশন হচ্ছে কিভাবে যে কেদারনাথ মন্দিরে উঠবো, এটাই চিন্তা হচ্ছে। তো দেখো তোমরা এখানের জলটা দেখো, মানে সেই যে তোমাদেরকে যে দেখিয়েছিলাম ভাগীরথী আর অলকানন্দার যে একটা জল ছিল না ব্লু কালারের, দেখো সেই জলটাই এখান থেকে যাচ্ছে আর কি। আর অসাধারণ দৃশ্য, অসাধারণ, যেন মনে হচ্ছে ছুটে গিয়ে জলটাই একটু হাত মুখ ধুয়ে নিই <laughs> এমন মনে হচ্ছিল। তো দারুণ জায়গা, আমি তোমাদেরকে সেই কথাটাই বলছিলাম যে দারুণ জায়গা, এখানে যেন মনে হচ্ছিল 5 মিনিট দাঁড়িয়ে যাই। তো সেটা তো হবে না, সবাই এগিয়ে গেছে, আমিই পেছনে রয়ে গিয়েছিলাম। তো এখানে ব্যাগ টেনে টেনে যাচ্ছি, কি কষ্ট হচ্ছে যেন ঢালে উঠতে হচ্ছে। তো দেখে তোমরা বুঝতে পারছো না, রাস্তাটাও না ঢাল মতো আছে, সেই কারণেই ওই তো এখানে যে এই যে সরকারি এদের টেকার, এরাই হলো গাড়ি চালায়, মানে এগুলোকে কি বেশ বুলারো টাইপের গাড়ি আর কি, যেই রকম গাড়িতে আমরা আসলাম ওই ধরনেরই গাড়ি। তো আমাদের লাগেজটা উপরে তুলে দিলাম। তো তারপরে আমরা সবাই ছজনই পেছনে বসে যাব।
পেছনে বসে পড়বো। তো একদম তোমাদেরকে আর গাড়িতে কোনো ভিডিও করিনি একদম। এটা হলো আমাদের রুম, মানে রুমের পরিবেশটা পাশের। এই হলো পাহাড়, পাহাড়ের পাশে এই যে ব্যালকনি, তারপরেই এটা হলো আমাদের রুম। তো এই হলো ডবল বেড, একটা রুমই আমরা নিয়েছিলাম, সবাই মিলে থাকবো, আনন্দ করব, গল্প করব, সেই কারণে। তো এই হলো রুম। তারপরে চলো তোমাদেরকে দেখাই বাথরুম, যেটা সব থেকে মানে ভালো না হলে একদমই চলে না। তো এই হলো আলোটা জ্বালিয়ে নিলাম। তো এটা হলো বাথরুম, বাথরুমটাও খুব ভালো ছিল। আর এটা এখানে গিজার ছিল। তো আমরা ভোরবেলা যেহেতু কেদারনাথের উদ্দেশ্যে বেরোবো, তো গিজারের দরকারটা খুবই ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।